আজকের এই ঘটনাটির নাম দেওয়া হয়েছে জীনের আতঙ্ক। জিন শব্দটি অপ্রাকৃতিক বোঝাতে ব্যবহৃত হয়, যা অদৃশ্য এবং মানুষের আকারে নিজেদের প্রকাশ করতে পারে। জিন এমন এক জিনিস যা আল্লাহ সৃষ্টি করেছেন এবং যাদের মধ্যে ভালো ও খারাপ উভয় প্রকৃতির জিন রয়েছে। বলা হয় এই জিনেরা কখনো কখনো মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে এবং তাদের মধ্যে কিছু মানুষকে ভীতিকর অভিজ্ঞতার সম্মুখীন করায়। সাধারণত সন্ধ্যা কিংবা মধ্যরাতে একা থাকা, কোনো নির্জন স্থানে থাকা কিংবা নির্দিষ্ট কিছু গাছের নিচে সময় কাটানোর পর অনেকেই জিনের আক্রমণের শিকার হওয়ার অভিজ্ঞতার কথা শোনায়। আপনি কি কখনো ভর দুপুর, সন্ধ্যা কিংবা মধ্যরাতে জিনের খপ্পরে পড়েছেন? আপনি যদি সন্ধ্যা বা মধ্যরাতে নানান রকম অস্বাভাবিক অভিজ্ঞতার সম্মুখীন হয়ে থাকেন, তবে আপনি চাইলে আপনার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনার হাতে থাকা মোবাইল থেকে রেকর্ড করে অডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করতে পারেন, অথবা ইমেল করুন ভূত house two point zero at the rate Gmail dot com. তাহলে চলুন ঘটনায় চলে যাই। আমি জানি মিস তানিশা, এটা আপনার বাইশতম বিয়ের প্রস্তাব, আর এটাও জানি যে প্রতিবারের মতো আপনি এই প্রস্তাবটাকেও নাকচ করে দিয়েছেন। কিন্তু প্রতিবার এভাবে বিয়ের প্রস্তাবগুলোকে না করে দেওয়ার কারণটা আমার অজানা, আর সেটা জানার জন্যই জোরপূর্বক আপনাকে এখানে আসতে বলেছি। এক নিঃশ্বাসে কথাগুলো বলেই ভ্রু কুঁচকে প্রশ্নবোধক দৃষ্টিতে তানিশার দিকে তাকিয়ে রইল ইদ্রিস। তার এমন প্রশ্নে যেন ভীষণ রকম অস্বস্তিতে পড়ে গেল তানিশা। তার অঙ্গভঙ্গি দেখে সেটা বেশ ভালোভাবেই বুঝতে পারা যাচ্ছে। তবুও তিনি নাছর বান্দার মতো প্রশ্নবোধক দৃষ্টিতে বেশ রাগীভাবে তাকিয়ে আছেন তানিশার দিকে। এবার তানিশা নড়ে চড়ে বসল। এদিক ওদিক চোখ বুলিয়ে জানালার বাইরের দিকে অসহায় চোখে তাকিয়ে থেকে গম্ভীর গলায় উত্তর দিল, দেখুন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি বাধ্য নই। আর তাছাড়া আপনি কেমন পুরুষ মানুষ যে আমি বিয়ের ব্যাপারে না করে দেওয়ার পরেও বেহায়ের মতো কেন আবার নতুন করে আমার সাথে দেখা করতে চেয়েছেন? দয়া করে এ বিয়ের ব্যাপারে আর কোনো কথা বলবেন না, আমি আপনাকে বিয়ে করতে পারব না। কথাটা বলেই উঠে দাঁড়ানোর জন্য উদ্যত হল তানিশা। সাথে সাথে বেশ রাগী গলায় হুঙ্কার ছেড়ে ইদ্রিস বলে উঠল, ভুলে যাবেন না মিস তানিশা, আপনার বাবা আমার অফিসে আমার আন্ডারে চাকরি করে। তাই আমার সাথে এভাবে কথা বলার আগে একবার ভেবেচিন্তে বলবেন। আমার একটা ইশারায় আপনার পুরো পরিবার পথে বসে যেতে পারে। এবার বেশ অস্বস্তিতে পড়ে যায় তানিশা। কি করবে বুঝতে পারছে না সে, তাই চুপ করে জানালার বাইরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে।
তার মুখে কোনো রকম কথা নেই, চোখ দুটো টলমল করছে যেন এখনই বৃষ্টি ঝরে পড়বে। ব্যাপারটা খেয়াল হতেই নিজেকে যতটা সম্ভব শান্ত করে নেয় ইদ্রিস। তারপর হালকা গলা খাঁকারি দিয়ে শান্ত গলায় আবার বলতে শুরু করে, সরি, আমার এভাবে কথাটা বলা উচিত হয়নি। আসলে আমি আমার রাগ কন্ট্রোল করতে পারি না। এতটুকু বলে একটু থামল। তারপর দম নিয়ে আবারও বলতে শুরু করল, সে যাই হোক, আমি শুধু আপনার কাছ থেকে একটা কথাই জানতে চাই, আপনি এই বিয়ের প্রস্তাবটা কেন ফিরিয়ে দিয়েছেন? ওর কথার উত্তরে একটি দীর্ঘশ্বাস ফেলল তানিশা। তারপর জানালার দিক থেকে চোখ সরিয়ে নিচের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আপনি আমাকে ক্ষমা করবেন। আমি জানি আপনি চাইলেই আমার বাবার চাকরি খেয়ে নিতে পারবেন, আমার পরিবারকে পথে বসাতে পারেন, কিন্তু তবুও আমার এই বিয়েটা করা সম্ভব নয়। আপনি চাইলে আমার চাইতে আরো অনেক সুন্দর এবং ভালো মেয়ে পেয়ে যাবেন, তাই দয়া করে এ ব্যাপারে আমাকে আর কোনো প্রশ্ন করবেন না। আমি বিয়ে করতে পারবো না। কথাগুলো বলে আবারও জানালা দিয়ে বাইরের দিকে চোখ রাখল তানিশা। ওর এমন হেয়ালিপনার কথা শুনে বেশ রাগ হল ইদ্রিসের। রাগে যেন মাথা ফেটে যেতে লাগল তার। এই প্রথম সে কাউকে বিয়ের প্রস্তাব দিয়েছে, তাও আবার স্বেচ্ছায়। আর এই মেয়ে কিনা তাকে এক কথায় নাকচ করে দিচ্ছে, এটা যেন কিছুতেই মেনে নেয়ার মতো নয়। তাই উঠে দাঁড়িয়ে হুঙ্কার ছেড়ে বলল, আমাকে না করে দেওয়ার স্পর্ধা কোথা থেকে পেলেন আপনি? আপনি জানেন না আমি চাইলে আপনার পরিবারের কত বড় ক্ষতি করে দিতে পারি, কিন্তু আমি এমনটা করব না। আপনাকে ভাবার জন্য আজকের দিনটা সময় দিলাম। কালকের মধ্যে আপনি আমাকে জানাবেন কেন আপনি বিয়েতে রাজি নন। যথাযথ কোনো কারণ খুঁজে পেলে আমি নিজেই আপনাকে বিয়ে করব না, তাই ভেবেচিন্তে উত্তর দিয়েন। ইদ্রিসের হুঙ্কারে কেঁপে উঠল তানিশা। কাঁপা কাঁপা হাতে নিজের ব্যাগটা নিয়ে উঠে দাঁড়াল। তারপর মাথা নিচু করে তার সামনে দিয়ে দরজা দিয়ে বেরিয়ে চলে গেল। যাওয়ার আগে পেছন ফিরে আবারও সে জানালার বাইরের দিকে একবার ভয়ার্ত চোখে তাকিয়ে টলমল চোখ নিয়ে বেরিয়ে গেল। তানিশা চলে যেতেই ইদ্রিস জানালার পাশে গিয়ে বাইরের দিকে দৃষ্টি রাখল। সে দেখল জানালার বাইরের গাছের ওপর থেকে একটি বড় সাইজের কালো কুচকুচে রঙের কাক উড়ে গেল। সেদিকে পাত্তা না দিয়ে রাগে কটমট করতে লাগল সে। জীবনে প্রথম কাউকে ভালো লেগেছে তার, তাই ইচ্ছাকৃতভাবে বিয়ের প্রস্তাব দিয়েছে, আর সে কিনা মুখের উপর না করে দিল। এতে যেন ভীষণ রকম অপমান বোধ হচ্ছে তার। সে কিছুতেই মেনে নিতে পারছে না তাকেও কোনো মেয়ে না করতে পারে। কোন দিকে কমতি আছে তার? যে মেয়েটা তাকে না করে দিল, নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো কারণ আছে। কারণটা তার জানতেই হবে। ইদ্রিস ওর ওখান থেকে বাসায় ফিরতেই তানিশার বাবা তালহা শেখ থামালেন তাকে। দরজার কাছে দাঁড়ানো অবস্থাতেই বেশ গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, তানিশা, কি সিদ্ধান্ত নিলে তুমি? এই বিয়েতে তুমি কি রাজি? পিতার এমন গম্ভীর গলার কথা শুনে বেশ কান্না পেল তানিশার। তবুও সে নিজেকে কন্ট্রোল করে পিতাকে পাশ কাটিয়ে বাসার মধ্যে প্রবেশ করল, কিন্তু তাতেও কোনো লাভ হল না।
তালহা শেখ তাকে পিছু ডেকে আবারও জিজ্ঞেস করলেন, দিন দিন তুমি এতটা অভদ্র আর বেয়াদব হয়ে যাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি তানিশা। বাবার কথার উত্তর না দিয়ে এভাবে মুখ লুকিয়ে কোন স্পর্ধায় রুমে চলে যাচ্ছ? আজকে আমাকে সব কথার উত্তর দিয়ে তারপরে ভেতরে যাবে, নইলে এ বাসায় তোমার আর কোনো ঠাঁই নেই। ওনার এমন কথায় বুকটা যেন কেঁপে উঠল তানিশার। সে পেছন দিকে ঘুরে মাথা নিচু করে ফ্লোরে ঠাস করে বসে পড়ল। তারপর অঝোর ধারায় কান্না করতে শুরু করল। হঠাৎ তার এমন আচরণে বুকটা যেন কেঁপে উঠল তালহা শেখের। সে ভাবতেও পারেনি তার মেয়ে এমন করবে। তিনি বেশ ব্যস্ত হয়ে